বাংলাদেশের মিডিয়া দুদিন পরপরই গরম হয়ে যায় কারো না কারো বিয়ের খবরে, সে ঘটা করে হোক আর গোপন বিয়ের খবরই হোক না কেন। টেলিভিশন মডেল, ছোট পর্দার অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে রূপালী পর্দার নায়ক নায়িকা পর্যন্ত কারো না কারো বিয়ের খবর আলোচনায় থাকবেই থাকবে। আর সে খবর যদি মেগা স্টারদের হয় তবে তো মিডিয়ার বৃহস্পতি তুঙ্গে। কদিন ধরেই জোরে সোরে চলছে শাকিব খান আর অপু বিশ্বাসের মতো হাই প্রোফাইল তারকাদের বিয়ের খবর, তাও আবার গোপন বিয়ে। তার উপর দুজনের ধর্ম আলাদা, ফলে এ নিয়ে আলোচনা সমালোচনা চললে কাউকে তো দোষ দেয়া যায় না। শাকিব অপুর বিয়ের খবরে যেমন কিছু কিছু শাকিব ভক্ত খুশি, তেমন অখুশি ভক্তের সংখ্যাও কম নয়। অপু ভক্তদের মাঝেও চলছে দ্বিধাদ্বন্দ্ব। এরকম একটা পরিস্থিতিতে দর্শকরা অপেক্ষায় ছিলেন কবে এসব নিয়ে মুখ খুলবেন শাকিব খান, জানাবেন আসল ঘটনা। দর্শকদের সেই অপেক্ষার কিছুটা হলেও অবসান হলো। শাকিব খান সবকিছু খোলাসা না করলেও আগের বক্তব্য থেকে কিছুটা হলেও সরে আসলেন। আগে যেখানে তিনি একটি প্রথম সারির দৈনিকে দেয়া সাক্ষাৎকারে বলেছিলেন অপুর সাথে কোনো যোগাযোগ নেই তার, সেখানে বর্তমানে তিনি জানালেন অপু তার পরিবারের সাথে ভালো আছেন, ছুটি কাটিয়ে ফিরবেন দেশে, সবাইকে চমকে দেবেন তার রূপের মায়ায়। তবে গোপন বিয়ের ব্যাপারে একদমই কোনো মন্তব্য দিলেন না, এড়িয়ে গেলেন অত্যন্ত সতর্কভাবে। শাকিব খানের কাছের কয়েকজনের সাথে কথা বলে জানা যায় এ ব্যাপারে সময় নিয়ে সবার সামনাসামনি যা বলার বলবেন। তবে বিয়ে হয়ে থাকুক বা না থাকুক, অপু যে তার খুব কাছের একজন তা বোঝা গেল বেশ সহজেই। এদিকে শাকিব অপুর বিয়ের খবর প্রকাশিত হয় এ নিয়ে ফোনে জবাব দিয়েছেন অপু বিশ্বাস। তিনি বিনোদন সাংবাদিকদের বুঝে শুনে সংবাদ লেখার জন্য অনুরোধ করেছেন, কারণ উল্টাপাল্টা খবরের কারণে কারোর সাথে সম্পর্ক খারাপ হোক বা তার ব্যক্তিগত জীবনে কোনো প্রভাব পড়ুক তা তিনি একেবারেই চাচ্ছেন না। শাকিব খানের উপরও তার কোনো অভিমান বা ক্ষোভ নেই বলেও নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যায়। শাকিব খানের সাথে ভবিষ্যতে জুটি বেঁধে অভিনয় করতেও কোনো সমস্যা নেই অপুর পক্ষ থেকে। তবে গোপন বিয়ের ব্যাপারে স্পষ্ট কিছু জানা যায়নি অপুর কাছ থেকেও। ডিসেম্বরে অপু দেশে ফিরলেই সব জানা যাবে বলে ধারণা করা হচ্ছে। শাকিব অপু দুজনের কাছ থেকে স্পষ্ট কিছু না জানা গেলেও এটুকু বোঝা যাচ্ছে আসছে ডিসেম্বরে শাকিব অপুর গোপন বিয়ের সত্যতা হয়তো যাচাই করা সম্ভব হবে, কারণ অপু বিশ্বাস দেশে ফিরে এসব ব্যাপার এড়িয়ে যাওয়ার সুযোগ পাবেন বলে মনে হয় না। আর এসব ব্যাপার ক্লিয়ার করে নতুনভাবে কাজ শুরু করাটাই শ্রেয় বলে মনে করছেন অপু ভক্তরা। শোবিজের আরো নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।